আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছে।
ভালো আছেন?
হুম।
কি খাওয়া দাওয়া করছেন?
খাইছি ভাই, আল্লাহ যারা দিয়ে খাইছে। খাইছি।
কি খাইছেন? কি রান্না বান্না হয়েছিল?
হ্যাঁ, ভাত খাইছে। আজকে ভাজি করছিলাম, আলু ভাজি।
কি ভাজি? আলু ভাজি। প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আছে, বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট আছে।
কিসের কষ্ট?
বাচ্চাটা নিয়ে কষ্ট আছে, মানুষের বাড়ি কাম করে বাচ্চাটা, এর জন্য ভাই।
হুম। এখন প্রতিবেদনে আসলে কি সবকিছু সমাধান হয়ে যায়, অভাব দুর্দশা?
না না, প্রতিবেদনে আসলে সমাধান হয় না। একজনে বললো, তার জন্য আসলাম, দেখি আল্লাহ কি করে।
কি বলছিল?
ওই যে আমার এক বান্ধবী বলছিল।
একটু জোরে বললেন।
আমার এক বান্ধবী বলছিল।
কি বলছিল?
বলছিল যা দেখ, কিছু কিছু ভাইরা আছে সাহায্যও করে, কিছু মানুষ আছে পাশেও থাকে, এইটার জন্য।
হুম। আচ্ছা, তো এখন তো সামনে তো রোজা রমজানের সময় এখন।
এর জন্যই তো রোজা রমজানের সময় যদি কেউ আমার পাশে থাকতো বাচ্চাটা নিয়ে, তাহলে আর কাজে যাইতাম না, বাসায় বসে থাকতাম।
হ্যাঁ, রোজা আছেন?
না, এখন রোজা নাই।
কেন?
এমনি এখন রোজা নাই।
মেয়ে মানুষ কয়টা রোজা থাকতে পারে?
30 রোজার সময় থাকতো।
30টাই পারে?
হ্যাঁ, শিওর।
শিওর? যাক ভালো। কি বাসায় কে কে থাকেন?
আমি থাকি আমার খালার কাছে, আমার বাবা আছে, সৎ মা, এর জন্য আমি থাকি না।
হুম।
আমার খালা, আমি আর আমার বাচ্চাটা নিয়ে থাকি।
বুঝি না, একটু জোরে।
আমি, আমার খালা আর আমার বাচ্চাটা নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এখন চাচ্ছেন কি আপনি?
এখন আমি চাই যদি আমার পাশে আমার বাচ্চাটা নিয়ে কেউ একটু দায়িত্ব নিত, আমার পাশে থাকতো, আমার অনেক ভালো হইতো।
হুম। এই যে আপনি একটা নাম্বার দিয়েছেন, এই নাম্বারে কি আপনারা ফোন দিলে পরে পাওয়া যাবে?
হ্যাঁ, লাস্টে কত জানি, লাস্টে একটু বলেন তো।
লাস্টে 004, এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে হ্যাঁ, পাওয়া যাবে।
01315 946004, 01315 946004, 01315 946004।
হুম। হ্যাঁ, আবার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
এই নাম্বার হলো আপনার না? আপনার বাসায় কে কে থাকে?
আমি থাকি আমার বাচ্চা আর আমার খালা।
আপনি থাকেন, আপনার খালা।
বা খালা আর বাচ্চা।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে গা।
কতদিন ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়েছে অনেকদিন,
কতদিন ডিভোর্স হয়েছে?
অনেক দিন, প্রায় 5 বছর।
তো এখন সংসার কেমনে কি করে চলে?
এখন সংসারে যে বাচ্চা নিয়ে মানুষের বাড়ি বাড়ি কাজ করে খাই, এইটাই।
হুম। এখন কি ডিভোর্সি কোনো ছেলেকে বিয়ে করবেন নাকি না বিয়েই আর করবেন না, কোনটা করছেন?
না, বিয়ে শাদী তো করান লাগবে, বাচ্চাটা নিয়ে তো চলতে পারতাছি না, এর জন্য।
হুম। এখন কি বিবাহিত ছেলেকে বিয়ে করবেন?
এখন বিবাহিত হোক অবিবাহিত হোক, এখন ভালো মন যার হবে।
হ্যাঁ।
আল্লাহর দুনিয়া তো সবাই খারাপ না, দেখি কপালে কি আছে, যদি ভালো মনের একটা মানুষ পাই তাইলে হবে।
হুম। হুম। আচ্ছা, না অনেকেই বলে কি যে ভাই এরা তো অন্যরকম, এদের সাথে এদের ভিডিও করেন না, হ্যান ত্যান অমুক সমুকের কারণ কি?
অনেকের কথা হয়েছে বাদ, অনেকের কথা তো বললে আর সবাই সবার সাথে কথাও বলবে না, যোগাযোগও রাখবে না।
হ্যাঁ।
আমার সাথে কথাবার্তা বলে দেখুক আমি কীরকম, তারপরেই তো আমার পাশে থাকবে।
ঠিক।